সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি হাকালুকি হাওরের মাটিজোড়া বিলের কারার মধ্যে। এখানে আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় একটি কারা, আঁকা বাঁকা নদীর মতো আর কি দেখতে। দেখতে পাচ্ছেন এই কারাটি। এই দিকটাও কিন্তু এরকমই। ওনারা 3-4 দিন যাবৎ কিন্তু পানি সিঁচতেছে। আজকে খবর পেলাম যে এই কারাটি বানানো হবে, এই জন্য আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রিয় দর্শক, আমি নামতেছি। শুরু থেকেই আপনাদেরকে মাছ ধরার যে আনন্দটা, সেই আনন্দটা দেখাবো। মাছ ধরার যে কতটুকু আনন্দ, এবং যারা মাছ ধরে ওনাদের কাছে কিন্তু অনেক ভালো লাগে মাছ ধরতে। যথেষ্ট পরিমাণ নামছি, আর নামলে কোমর পর্যন্ত গাইরা যাবো। এখান থেকে আমরা মূলত দেখাইমু বোয়াল মাছ আসবে, মাছ ধরা হবে, আমরা একে একে দেখব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে অবশ্যই অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে এবং খুবই সুন্দর একটি ভিডিও হতে চলেছে আজকে, আপনারা সাথে থাকবেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পারতাছি বোয়াল মাছের পিঠ দেখতে পারতাছি। আপনারা দেখতে পারতাছেন কিনা কমেন্টের মাধ্যমে জানাবেন। মাছ ইনশাল্লাহ প্রচুর মাছ হওয়ার সম্ভাবনা রয়েছে। ধৈর্য ধরে ভিডিওটি দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে, আমার দীর্ঘ বিশ্বাস। কারণ এখানে প্রতি বছরে কিন্তু এই কারাটি থেকে প্রচুর মাছ ধরা হয়। এবছর আমি মূলত প্রথমবার আসছি আপনাদেরকে দেখানোর জন্য যে এই পুকুর থেকে মূলত কি পরিমাণ মাছ পাওয়া যায়। আসলে প্রতি বছরই জানতে পারি যে এখান থেকে মাছ ধরা হয়, কিন্তু আসা হয় না। এবছর সকাল সকাল চলে আসলাম মাছ দেখানোর জন্য। আর বেশিরভাগ কিন্তু এই সাইডটায়, নাম্বা বিল থেকে শুরু করে আমাদের এই সাইডটাই সকালে কারবার হয় বেশিরভাগ। কারণ সকালে যারা ব্যবসায়ী রয়েছে তারাই কিন্তু এই বিলগুলি, ছোটো ছোটো বিলগুলি থেকে সকালবেলা মাছ নিয়ে থাকে এবং বিভিন্ন গ্রামে বিভিন্ন সাইটে বিক্রি করে থাকে। অনেক পানি রয়েছে, অনেক পানির মধ্যেও কিন্তু আমরা অনেক মাছ দেখতে পারতেছি ইনশাল্লাহ, মাশাল্লাহ, খুবই ভালো লাগতেছে আমার কাছে। এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি মেশিনে পানি কম টানতেছে, আসলে ছোট মেশিন, আর কিছু সময় লাগবে।
বাওয়াইতে কিছু আধা ঘন্টার মতো সময় লাগতে পারে। বোয়াল মাছগুলি ধরা হইতেছে, দেখি একটা একটা করে জালে যাইতেছে। বোয়াল মাছ, অনেক বোয়াল মাছ আমরা দেখতে পারতাছি সাঁতরাইতেছে। যত পানি কমতেছে ততই বোয়াল মাছ দেখা যাইতেছে। আর পানি কমলে আমরা অনেক সুন্দর একটি ফুটেজ দেখতে পাবো, সুন্দর একটি ভিউ দেখতে পাবো মাছের। ইতিমধ্যে দেখতে পারতেছেন গাগট মাছ, এই যে গাগট মাছ আর বোয়াল মাছ দেখতে পারতেছেন। দেখতে পারতেছেন কি পরিমাণ মাছ হতে পারে। মাছ দেখে হয়তো আপনাদের আইডিয়া হতে পারে যে এই কারাটির মধ্যে মূলত কি মাছ পাওয়া যেতে পারে। আমরা কিন্তু বেশিরভাগই বোয়াল মাছগুলি দেখতে পারতেছি, আর শোল মাছ এবং জাগুর মাছ, সব ধরনের মাছ এখান থেকে পাওয়া যায় প্রতি বছর। গজার মাছও কিন্তু অনেক বড় বড় সাইজের গজার মাছ এখান থেকে পাওয়া যায়। তো পানি কমলে গজার মাছ মূলত দেখা যাবে, আর পানি কমলে টানের দিকে গিয়ে উঠতেছে বোয়াল মাছ দেখতে পারতাছি। একটা বোয়াল মাছ অলরেডি ধরে ফেলছে। প্রিয় দর্শক, আমরা যত সময় যাইতেছে ততই দেখতেছি পানি কমতেছে। মাশাআল্লাহ, মাছও দেখা যাইতেছে। আরো পানি কমলে আরো সুন্দর দেখাবে। আসলে বোয়াল মাছ কিন্তু পানির উপরে থাকলে অনেক সুন্দর দেখায় এবং পিঠ বাওয়া থাকলে কিন্তু চমৎকার দেখা যায়। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বোয়াল মাছ কিভাবে সাঁতরাইতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বোয়াল মাছ দেখা যাইতেছে। আর বোয়াল মাছের সাইজও কিন্তু অনেক বড় বড় ইতিমধ্যে আমরা দেখতে পারতেছি।
তো দর্শক আপনারা দেখতেই পারতেছেন মাছ দেখা যাইতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মাছ দেখা যাইতেছে। আসলে ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আজকে বর্তমানে আজকে যে পুকুরে যে মাছ দেখা যাইতেছে, আমার মনে হয় আমি আসলে যতগুলি ভিডিও করেছি সব ভিডিও চেয়ে এই ভিডিওটা সেরা হতে চলেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেই বুঝে যাবেন আসলে মাছ ধরার মজাই আলাদা, আর মাছ দেখলেও কিন্তু অনেকটা ভালো লাগে। প্রিয় দর্শক, যতই পানি কমতেছে ততই আমরা সুন্দরভাবে উপভোগ করতেছি মাছ দেখা। আপনারা দেখতে পারতেছেন যত পানি কমতেছে ততই কিন্তু সুন্দর লাগতেছে। কার কার কাছে ভালো লাগতেছে আজকের ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং এই বোয়াল মাছগুলি আস্তে আস্তে ধরা হবে, ধরার পরেই কিন্তু মাছগুলি খুবই শৃঙ্খলাভাবে এখানে নিলামের মাধ্যমে বিক্রয় হবে। কিরে ধর ধর শুধু করে ধর। এই এটাই সারবো তোর, এটাই সারবো, আর লাগবো না। এখন কি করবি? আমরা যতই সময় যাইতেছে ততই আমরা দেখতেছি পানি কমতেছে, আর পানি কমার পরে পরেই কিন্তু মাছ ধরা হবে। দেখতে আমাদের কাছে কীরকম লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। কি কি মাছ ধরতেছিস তুই? কাগট মাছ? বড় গুলি ধরবি না নাকি?
আস্তে আস্তে ধরবো,
এখন আমরা দেখতে পারতেছি পানি যেহেতু কমে গেছে, মাছ কিন্তু শুকনা দিকে উঠতেছে বোয়াল মাছগুলি।
শুধু কাগজ ধরবো।
ও দইরা ক্যারেট নিয়ে তুই, ওই যে ক্যারেট আছে না, ধর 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 ধর, ভালো করে ধর ধর। এই ও ক্যারেট নিয়ে রাখ। তো দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি মাছ ধরা শুরু হয়ে গেছে। পানি কমে গেছে, সামান্য কিছু পানি রয়েছে, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাবো বোয়াল মাছগুলি। বোয়াল মাছ কিন্তু ধরা অনেক সহজ। বোয়াল মাছ ধরা সহজ না? তুই যে ধরছস কি কঠিন হইছে না সহজ হইছে? এটা ধর, এটা ধর, ক্যারেটা রাখ, ক্যারেটা রাখ। এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি একটা দুইটা করে বোয়াল মাছ ধরা হইতেছে। কি বোয়াল মাছ ধরতেছো আস্তে আস্তে নাকি?
আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি বোয়াল মাছগুলি কিন্তু ধরা হয়ে যেতেছে। মোটামুটি ক্যারেটে ক্যারেটে কিন্তু মাছগুলি ধরা হইতেছে।
এই মাছটি তোর দরকার, খালি বড় মাছ গাতা
এ বড় বড় চিংড়ি, এরপরে গাগট, এইগুলি ধরতে পারছ না নাকি? ওহো, ধরেন ধরেন ভাই ধরেন।
দিদিকে খালি হুমা পিঠে জায়গা আর না। বড় মাছ দিতে।
প্রিয় দর্শক, এখন যে পরিস্থিতি দেখতেছি আসলে পানি শুকাই গেছে, আর পানির যে পরিস্থিতি দেখতে পারতেছেন পানি শুকাই গেছে আর কাদামাটি হয়ে গেছে এখন পুরোপুরি। বোয়াল মাছ কিন্তু অনেক বোয়াল মাছ অলরেডি ধরে ফেলেছে। তো আস্তে আস্তে আমরা দেখতে পাবো আসলে শোল মাছও দেখা যাইতেছে, গজার মাছও দেখা যাইতেছে। গজার মাছ একটু পরে দেখতে পাবো ইনশাল্লাহ।
ও দেখা এই যে ফুংনার মাছ টিকিট তোর পানি টানতে না।
এই যে দেখতেছেন একটা গজার মাছ, এই যে এই যে।
ওই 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 ইয়া ইয়া গালি সব দেনতা ইমাতা দা ইমাতা ধরে দে পানি কম বা ধরে দে যাবি। ও ইয়া এন্দা সব এন্দা ওই সব এন্দা ও আসা আসা বলেন দা।
সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পেয়েছি অসংখ্য বোয়াল মাছ ধরা হলো এই বিলের কারা থেকে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং নিত্য নতুন হাকালুকি হাওরের এরকম মাছের ভিডিও দেখতে যারা যারা পছন্দ করেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এবং আমরা মাছ বিক্রয় যে দৃশ্যগুলি আমরা দ্বিতীয় পর্বে দেখতে পাবো। আসলে ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আমরা দ্বিতীয় পর্বে দেখতে পাবো। যারা যারা দ্বিতীয় পর্বে দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।